অন্ধের রাজত্বে চশমা বিক্রি করা, এই উপমাটা শুনতে যতটা না লাগে, বাস্তবে এটা তার থেকেও বেশি তিতিবিরক্তিকর একটা পরিস্থিতি। কারণ একজন মানুষ সত্যি সত্যি দৃষ্টি প্রতিবন্ধকতা নিয়ে বাঁচছেন, তিনি এগিয়ে যাচ্ছেন জীবনে, আর একজন যিনি চোখ বন্ধ করে রেখে কিছুতেই কিছু দেখবেন না বলে ঠিক করে রেখেছেন এবং ক্রমাগত বলে যাচ্ছেন না, কই কিচ্ছু তো হচ্ছে না, আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, চোখ বন্ধ করে মুখ ফিরিয়ে তিনি সমস্ত কিছু না দেখার ভান করে চলেছেন। এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। এই যেমন দেখুন, বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইউনুস, তিনি সম্প্রতি একটি সর্বদলীয় বৈঠক করেছিলেন এবং বাংলাদেশে এই যে সংখ্যালঘু হিন্দুদের উপরে নির্যাতনের খবর, অভিযোগ একের পর এক সামনে উঠে আসছে, মারধর, ভাঙচুর, অগ্নিসংযোগ, এই সমস্ত খবর একের পর এক উঠে আসছে, সেগুলোকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়েছেন ডক্টর মহম্মদ ইউনুস। এবং তিনি বলেছেন কই এরকম কিচ্ছু তো হচ্ছে না, হিন্দুদের ওপর বাংলাদেশে অত্যাচার হচ্ছে, এসব গল্প উপন্যাস ছাড়া আর কিচ্ছু নয়। সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে বৈঠক করেছিলেন ডক্টর মহম্মদ ইউনুস। তো সেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিলেন, যদিও একটি রাজনৈতিক দল ছিল না বলেই জানা যাচ্ছে। তবু রাজনীতি যারা করেন, একদম মাটিতে মিশে আছেন, মাটির মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছে, এইরকম সব রাজনৈতিক দলের প্রতিনিধিরাও ছিলেন। আবার উল্টো দিকে যারা একদম সরকারি দপ্তরে বসে কাজ করতে অভ্যস্ত এবং সেভাবে রাজনীতিতে অভিজ্ঞতা নেই, সেরকম মানুষও ছিলেন। দুপক্ষই চুপ করে ঘাপটি মেরে বসে গেছেন এবং সেখানে তাদের বক্তব্যটা হচ্ছে যে না, বাংলাদেশে কিচ্ছু হচ্ছে না, বাংলাদেশের পরিস্থিতি একদম স্বাভাবিক, কোথাও কোনো সমস্যা নেই, কোথাও কোনো ঝামেলা হচ্ছে না, হিন্দুদের উপর নির্যাতন সেসব তো কোথাও হচ্ছেই না, কোথায় এসব, সব ঠিক আছে, একদম পারফেক্ট রয়েছে, এসব নিয়ে বেকার কথা বলা হচ্ছে, সবাই কিন্তু এসব ভুলভাল কথা বলছে। এবং ডক্টর মহম্মদ ইউনুস যে বিবৃতি সামনে রেখেছেন সেটা আমি আপনাদের কোট আনকোট পড়ে শোনাচ্ছি। তার বিবৃতি অনুযায়ী, আমাদের এই স্বাধীনতা অনেকেরই পছন্দ হচ্ছে না, নানাভাবে এটাকে উল্টে দেওয়ার চেষ্টা চলছে। যে বাংলাদেশ আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেটাকে ধামাচাপা দিয়ে আরেক বাংলাদেশের কাহিনী রচনা করে যাচ্ছে, সারাক্ষণ নানা রূপে তারা এটা করে যাচ্ছে। এটা যে এখন এক দেশের মধ্যে আছে তা নয়, বিশেষ বিশেষ বড় দেশের মধ্যে ছড়িয়ে গেছে। মানে একটা দেশের চক্রান্ত এটা আর নেই, বাংলাদেশকে অনেকগুলো বড় বড় দেশ, বিশেষ বিশেষ দেশ মিলে নিচে নামানোর চেষ্টা করছে। তারপর তিনি বলছেন, আমাদের এই অভ্যুত্থান যাদের পছন্দ হয়নি তারা এটাকে মুছে দিতে চায়, এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায়। আমাদের এখানে নাকি ভয়ঙ্কর কাণ্ড ঘটছে, তা থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে, রক্ষার জন্য তাদের এগিয়ে আসতে হবে। এখন সেগুলোকে মিথ্যা প্রমাণ করা বা বাস্তবতাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সবাইকে একজোট হতে হবে। এটা কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না, জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয়। কি সুন্দর কথা বলুন তো, কত সুন্দর সুন্দর শিক্ষিত শিক্ষিত কথা বলেছেন ডক্টর মহম্মদ ইউনুস। তার মানেটা কি? বাংলাদেশে সব ঠিক আছে, কিন্তু এই যে হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা, হিন্দু নির্যাতনের ঘটনা, হিন্দুদের মারধর করা হচ্ছে, দোকানপাট বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, এই যে নানা রকম খবর উঠে আসছে, তাহলে সেখানে কি হচ্ছে বলুন তো?
দেখুন, বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে এটা থেকে নিজেদের দূরত্ব তৈরি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার মোটামুটি তিনটে পন্থা অবলম্বন করেছে। যেমন প্রথম পন্থা হচ্ছে, দেখুন বাংলাদেশে হিন্দুদের ওপরে যে আক্রমণটা নেমে এসেছে সেটা কিন্তু সবসময় ধর্মীয় কারণে নয়, সেটা রাজনৈতিক কারণে। এর মানে কি? এর মানে হচ্ছে তারা বলতে চাইছেন যে দেখুন, আওয়ামী লীগের সরকার ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তো বাংলাদেশের মানুষজন আন্দোলন করে সেই সরকারের পতন ঘটিয়েছে, শেখ হাসিনা তারপরে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এরপরে যে সমস্ত মানুষজন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন বা আওয়ামী লীগের সমর্থক ছিলেন তাদের ওপর মানুষের ক্ষোভটা গিয়ে পড়েছে এবং সেই কারণে তাদের মারধর করা হচ্ছে। আর এইখানে খুব সহজ একটা অঙ্ক তো আমরা কষেই ফেলেছি, শেখ হাসিনা মানে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ মানেই বাংলাদেশের হিন্দু। বাংলাদেশে যত হিন্দুরা রয়েছেন তারা সবাই আওয়ামী লীগের সমর্থক এবং বাংলাদেশে এই যে হিন্দুদের উপরে এখন আক্রমণটা নেমে আসছে সেটা ধর্মীয় কারণে নয়, সেটা এই কারণে যে তারা আওয়ামী লীগকে সমর্থন করতেন, সেই কারণে তাদের উপরে এই ক্ষোভগুলো গিয়ে পড়ছে। মানে বাংলাদেশের সব হিন্দুই মোটামুটি আওয়ামী লীগেরই সমর্থক। মানে তাদের বক্তব্যটা হচ্ছে, আরে দাদা দেখুন না, সবসময় বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হয় সেটা ধর্মীয় কারণে হয় না, কিন্তু এখন এই যে হচ্ছে হিন্দুদের উপরে অত্যাচার এটা রাজনৈতিক কারণে হচ্ছে। তাই সবসময় কিন্তু আমরা ধর্মীয় কারণে হিন্দুদের মারধর করছি এমনটা বলে আপনি দাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এইখানেই আরেকটি কথা আপনাদের সামনে রাখি। একটি পর্বে আমি আপনাদের জানিয়েছিলাম যে কলকাতা ইসকনের তরফ থেকে রাধারমন দাস এই অভিযোগ করেছেন যে রমেন রায়ের ওপরে হামলা করা হয়েছে, রমেন রায় আক্রান্ত হয়েছেন বাংলাদেশে, এই মুহূর্তে তিনি জীবন মৃত্যুর সঙ্গে হাসপাতালে লড়াই করছেন এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবী ছিলেন তিনি, সেই কারণে তার উপরে হামলা করা হয়েছে। এই খবর সামনে আসার সঙ্গে সঙ্গে আমার ভিডিওর নিচেও প্রচুর মানুষ বাংলাদেশের লোকজন লিখতে শুরু করলেন, মিথ্যে কথা, মিথ্যে কথা, ভুল খবর, ভুল খবর, ভুল খবর। একদম ঠিক কথা, এই রমেন রায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবী ছিলেন না, এটা অবশ্যই ভুল তথ্য, এটা শুধরে নেওয়ার জন্য আজকে এই কথাটা অবশ্যই বললাম। কিন্তু এরপরে কয়েকটা বিষয় রয়েছে। বাংলাদেশের প্রচুর মানুষজন এই কথাটা বলতে শুরু করেছেন যে এই রমেন রায় আসলে বাংলাদেশের মানুষই নন, তিনি আইনজীবী নন, তিনি বিহারের লোক, তিনি আসামের লোক, মোদ্দা কথা তিনি ভারতীয় এবং ভারতে কোনো ঘটনায় তাকে মারধর করা হয়েছে, হাসপাতালে ভর্তি, তাই এই সমস্ত বাজে ছবি দেখানো হচ্ছে। রমেন রায় আসলে বাংলাদেশের মানুষই নন। এইখানেই একটা তথ্য বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমের তরফ থেকেই সামনে এসেছে এবং সেটা প্রথম আলো বা the daily star নয়, মানে যে সংবাদ মাধ্যমের ওপরে বাংলাদেশের মৌলবাদী শক্তির আক্রমণ নেমে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে, এই সংবাদ মাধ্যম সত্য কথা যদি সামনে রাখে তাহলে তাদের উপরে রাগ আছড়ে পড়ছে। এই দুটো সংবাদ মাধ্যমকে তো মোটামুটি দাগিয়ে দেওয়া হয়েছে যে তারা ভারতের দালাল এবং তারা মিথ্যে কথা বলছে। এই দুটি সংবাদ মাধ্যম নয়, কালের কণ্ঠের তরফ থেকে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে বলা হচ্ছে, চিন্ময় কৃষ্ণ যেদিন গ্রেপ্তার হয়েছিলেন সেদিন সন্ধ্যায় শাহবাগে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে রমেন রায়কে দুর্বৃত্তরা কুপিয়ে আহত করেছিল।
রমেন রায়ের নিকটাত্মীয়ের সঙ্গে কথা বলে ফ্যাক্ট ওয়াচ জানিয়েছে, রমেন রায় পেশায় একজন আইনজীবী ও অ্যাডভোকেট। তিনি গত 25শে নভেম্বর ঢাকায় হামলার শিকার হন এবং আহত হন। বর্তমানে তিনি হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো রমেন রায় একজন আইনজীবী, তিনি বাংলাদেশেরই মানুষ, তিনি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জন্যেই রাস্তায় নেমেছিলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে দুর্বৃত্তরা কুপিয়ে তাকে আহত করেছে এতটাই যে তিনি হাসপাতালে জীবন মৃত্যুর মধ্যে লড়াই করছেন এখন। তার মানে এখানে বিষয়টা দাঁড়াচ্ছে এই রকম যে আরে ওই দিন হামলাটা হয়নি, অন্য দিনে হয়েছে। কুপিয়েছি আমরা ঠিকই, রমেন রায়কে মারধর ঠিকই করা হয়েছে, কিন্তু সেটা ওই দিন নয়, অন্য দিনের ঘটনা। ওই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের শুনানির দিন নয়, তার আগে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে শান্তিপূর্ণ একটি কর্মসূচি সেখানে কোপানো হয়েছে। তার মানে এইখানে দাঁড়িয়ে আপনারা ভুল ধরিয়ে দিচ্ছেন, খুব ভালো কথা। আপনারা বলছেন রমেন রায় মোটেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবী ছিলেন না, একদম ঠিক কথা, ভুল তো ধরিয়ে দেওয়াই উচিত। কিন্তু যখন রমেন রায়ের ওপরে এই হামলাটা হলো, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সঙ্গে যে ঘটনা, তার প্রতিবাদের কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য, শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য যখন তাকে কুপিয়ে দেওয়া হলো, দুর্বৃত্তরা কোপালো এবং তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, তখন আপনারা কেন মুখ খোলেননি? তখন আপনারা এই নিয়ে কেন কথা বলেননি? তখন কেন ধরিয়ে দেননি যে এই ঘটনা ভুল? যাই হোক, এরপরে আমরা চলে আসি দ্বিতীয় অজুহাতের কথায় বা দ্বিতীয় পন্থা যেটা অবলম্বন করেছে অন্তর্বর্তী ইউনুস সরকার এই সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার থেকে নিজেদের দূরত্ব বজায় রাখতে, সেই কথায়। আর সেটা কি? সেটা হলো এগুলো বিক্ষিপ্ত ঘটনা। মানে বাংলাদেশে এখন যা পরিস্থিতি, তাতে মনে হচ্ছে ওখানে বিক্ষিপ্ত ঘটনার প্লাবন শুরু হয়েছে। একটা করে ঘটনা ঘটছে আর তারপরেই বলা হচ্ছে আরে এটা তো একটা বিক্ষিপ্ত ঘটনা। এই একটা ঘটনাকে দিয়ে আপনি কি করে বলুন তো গোটা দেশে কি চলছে তার বিচারটা করবেন? এটা একটা বিক্ষিপ্ত ঘটনা, ওটাও একটা বিক্ষিপ্ত ঘটনা, সেটাও একটা বিক্ষিপ্ত ঘটনা। এবার দেখুন, এই যে আইনজীবীকে নিয়ে যে বিষয়টা হয়েছে, সেখানেও কিন্তু আবার বিবিসি বাংলার একখানা বড় রিপোর্ট আছে বিস্তারিতভাবে, সেখানে আপনারা পড়ে নিতে পারেন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবীরা কেন আদালতে সেদিন উপস্থিত ছিলেন না, সেই নিয়ে সমস্ত কথাবার্তা রয়েছে, সেখানে আলোচনা রয়েছে। এই অভিযোগ যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আদালতে যারা দাঁড়িয়েছিলেন তাদের প্রত্যেককে মামলা দেওয়া হয়েছে, ভয় দেখানো, ভাঙচুর, রিগান আচার্য নামে একজন আইনজীবীর চেম্বারে ভাঙচুর করা হয়েছে, সেই সমস্ত অভিযোগের কথাও কিন্তু সম্পূর্ণভাবে সেখানে রয়েছে। এমন একটা পরিস্থিতি এখন, সবকিছু হলেই বিক্ষিপ্ত ঘটনা এবং এর জন্য দোষী ভারত, এটা ভারতের চক্রান্ত। এমন পরিস্থিতি হয়ে গেছে এখন যে বাংলাদেশে কিছু হলেই তার দোষী হচ্ছে ভারত, ভারতের জন্যই সব বিক্ষিপ্ত ঘটনাও ভারতের জন্যই হচ্ছে, আর অন্যান্য যা ঘটনা সেসবও ভারতের জন্যই হচ্ছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলেছেন বিশেষ বিশেষ কিছু রাষ্ট্রেও আবার এটা ছড়িয়ে পড়েছে। তার মানে শুধু ভারত নয়, আরো অনেকগুলো দেশ সবাই মিলে এখন বাংলাদেশকেই টার্গেট করছে। মানে এমন পরিস্থিতি মনে হচ্ছে যেন বাংলাদেশে আলিফ লাইলার কোনো একটা গুপ্তধন লুকানো রয়েছে এবং সেইটাকে পাহারা দিচ্ছেন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আর সেটা পাওয়ার জন্য সবাই মিলে চিৎকার চেঁচামেচি করছেন। জাতীয়তাবাদের আড়ালে নিজেদের সরকারি ব্যর্থতা লুকানোর চেষ্টা করেছে।
এটা রাজনীতির বহু পুরনো চাল। ডক্টর Muhammad Yunus তো সবে এই খেলায় খেলতে নেমেছেন। যাই হোক, তো যেটা বলছিলাম, বিক্ষিপ্ত ঘটনা। সুনামগঞ্জে সম্প্রতি যে ঘটনা ঘটেছে নিশ্চয়ই সেটাও আপনারা শুনেছেন। সেখানে বলা হচ্ছে আকাশ দাস নামে এক যুবক, সে ফেসবুকে এমন কিছু মন্তব্য করেছে যেটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়। এই কথাটা একজন মুসলিম যুবক তিনি ফেসবুকে শেয়ার করেছেন। এবার এইটা জানাজানি হওয়ার সঙ্গে সঙ্গে কি হলো না, ওই ওখানকার উপজেলা স্কুলের মাঠে লোকজন জড়ো হতে শুরু করেন, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, পুলিশ আসে, আকাশ দাসকে গ্রেপ্তার করা হয়। এবার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন যে আকাশ দাসকে আমরা নিয়েছি, গ্রেপ্তার করেছি, তাকে জনতা কেড়ে নিতে চাইছিল আমাদের কাছ থেকে, কিন্তু আমরা সেটা করতে দিইনি, তাকে আমরা থানায় নিয়ে এসেছি। তারপরেই আমরা শুনেছি যে আকাশ দাসের বাড়ি সহ তার পাশের আরো কয়েকটা বাড়িঘরে ভাঙচুর করা হয়েছে, হামলা করা হয়েছে এবং হিন্দুদের কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়েছে। এরপরে কি হলো? অবশ্যই এটাকেও বিক্ষিপ্ত ঘটনাই বলা হবে, কিন্তু এরপর কি হলো? এরপর জানা গেল দোয়ার বাজারের কেন্দ্রীয় লোকনাথ মন্দিরের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন খোকন রায়, তিনি বলছেন মন্দিরে হামলা করা হয়েছিল, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, মন্দিরের অন্তত 15 লক্ষ টাকার সম্পত্তি নষ্ট করা হয়েছে। তারই সঙ্গে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান হিন্দুদের যেগুলো ছিল সেগুলোর ওপরেও আক্রমণ নেমে এসেছে, ভাঙচুর করা হয়েছে। এবং খোকন রায় বলছেন আমাদের গ্রামে 130টি ঘর রয়েছে, মোটামুটি প্রত্যেকটা ঘরের ওপরেই হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে এবং এতটাই ভয়াবহ পরিস্থিতি, গ্রামের মানুষজন এতটাই আতঙ্কিত যে বেশিরভাগ মানুষ গ্রাম ছেড়ে অন্য জায়গায় গিয়ে রয়েছেন, তারা গ্রামে ফিরতে পারছেন না এবং গ্রামে যারা রয়ে গেছেন তারাও ভয়ে কথা বলতে চাইছেন না, তারাও একেবারেই মুখ খুলতে চাইছেন না। এবার আপনি বলবেন যে বাংলাদেশের সরকার বা প্রশাসনের তরফ থেকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে আকাশ দাসকে আমরা হেফাজতে নিয়ে নিয়েছি, তার বিরুদ্ধে তদন্ত এবং তার বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে, আপাতত পরিস্থিতি একদম শান্ত হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই এবং অবশ্যই এটা একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আর কিছুই নয়। এবার বিষয়টা হচ্ছে, তাহলে দেখছি আমরা যে একটি হিন্দু ছেলেকে গ্রেপ্তার করা হলো, তার বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ এখনো প্রমাণ হয়নি, তার আগেই ভাঙচুর, মারধর সমস্ত কিছু হয়ে গেল। একটি হিন্দু এলাকা, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এলাকা, সেখানে হিন্দুদের বাড়িঘর ভেঙে, হিন্দুদের দোকানপাট ভেঙে একটি হিন্দু ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে তারপর আপনারা বলছেন যে হ্যাঁ সবকিছু ঠিক আছে, এখন সব শান্ত, পরিস্থিতি একদম ঠিক আছে, চারিদিকে শান্তি বিরাজ করছে, আর এক ধাপ এগোলেই ব্যাস ডক্টর Muhammad Yunus হয়ে যাওয়া যাবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের তৃতীয় পন্থা বা তৃতীয় অজুহাত হলো এসব কিছু হচ্ছে না, গল্প কাহিনী, এরকম কোথাও কিছু হচ্ছে না, গল্প উপন্যাস ছাড়া এগুলো আর কিচ্ছু নয়, অপপ্রচার, মিথ্যে কথা। দেখুন, শেখ হাসিনার সময় বাংলাদেশে হিন্দুরা দারুণ সুখে দিন কাটাচ্ছিলেন, মুখে সোনার চামচ নিয়ে দিন কাটাচ্ছিলেন, এমনটা কেউ বলবেন না, কারণ সেই সময়ও বারবার হিন্দুদের উপরে আক্রমণের ঘটনা, এই অভিযোগের কথা কিন্তু সামনে উঠে এসেছে। কখনো দুর্গাপুজোর সময় দুর্গা মণ্ডপ ভাঙচুর করা হয়েছে, প্রতিমা ভাঙচুর করা হয়েছে, বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর রয়েছে বা দোকানপাট রয়েছে সেখানে আক্রমণ, অগ্নিসংযোগের ঘটনা, এগুলোও সামনে উঠে এসেছে।
কিন্তু এখন কোট আনকোট নতুন বাংলাদেশে যে বিষয়টা চোখে পড়ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে, সেখানে হিন্দুদের প্রতি একটা চরম ঘৃণা সামনে উঠে আসছে এবং অবশ্যই তাদের সমস্ত বিষয়ে দোষী ঠাওরানোর একটা প্রবণতা উঠে আসছে এবং তারই সঙ্গে যেটা উঠে আসছে সেটা হলো সবটাকে নস্যাৎ করে দেওয়ার প্রবণতা, যে এরকম কিছুই হচ্ছে না, কোথাও কোনো সমস্যা নেই, জাস্ট কিছু হচ্ছে না, সব ঠিক আছে, পারফেক্ট আছে, কোথাও কিছু নেই, শুধু ষড়যন্ত্র করছে লোকজন আর খালি মিথ্যে কথা বলা হচ্ছে, বাংলাদেশে আদৌ কিচ্ছু হচ্ছে না, কোনো সংখ্যালঘুদের ওপরে কোনো রকম অত্যাচার হচ্ছে না। এবং বাংলাদেশের যা পরিস্থিতি মাঝে মাঝে দেখলে মনে হচ্ছে যে ওখানে শেখ হাসিনার ওপরে মানুষজন রেগে রয়েছেন বা এতদিন ধরে বাংলাদেশে যা খারাপ হয়েছে তার জন্য শেখ হাসিনা দায়ী ছিলেন, এমনটা নয়। সেখানকার মানুষ মনে করছেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরাই আসলে দায়ী সমস্ত খারাপ কিছুর জন্য, তাদের ওপরেই সমস্ত রাগ, সমস্ত ঘৃণা গিয়ে পড়ছে। এবং এই যে হিন্দুদের ওপরে অত্যাচার বাংলাদেশে হচ্ছে, যে অভিযোগ বারবার উঠে আসছে, এই যে নিধনযজ্ঞের অভিযোগ সামনে উঠে আসছে, এইটাকে অবশ্যই করে কখনো রাজনৈতিক বলা হচ্ছে, কখনো বিক্ষিপ্ত ঘটনা বলা হচ্ছে, কিন্তু এটা একটা লাগাম ছাড়া হিংস্রতা, একটা উন্মত্ততা হিসেবে সামনে উঠে আসছে, যার তীব্রতা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।